আপনি কি জানেন রসুন কিন্তু ছোট্ট একটা জাদুকরী খাবার? নিয়মিত ঠিকভাবে রসুন খেলে শরীরের অনেক বড় বড় সমস্যার সমাধান হয়। কিন্তু ভুলভাবে খেলেই আবার হতে পারে উল্টা বিপদ। তাই আজকে আমরা জানব নিয়মিত রসুন খাওয়ার ৫টি সঠিক নিয়ম। আর শেষে বলবো খালি পেটে রসুন খাওয়ার সঠিক নিয়ম। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, একটা নিয়মও যেন মিস না হয়। প্রথম নিয়ম, খালি পেটে রসুন খান। সবচেয়ে বেশি উপকার পেতে হলে সকালে খালি পেটে ১ থেকে ২ কোয়া রসুন চিবিয়ে খেতে হবে। খালি পেটে রসুন খেলেই শরীর সবচেয়ে ভালোভাবে এর গুণাগুলো শুষে নিতে পারে। তবে খাওয়ার পরে অবশ্যই পানি খান, না হলে মুখে দুর্গন্ধ বা পেটের সমস্যা হতে পারে। দ্বিতীয় নিয়ম, ভালো করে চিবিয়ে খান। অনেকেই রসুন এক গাঁট করে গিলে ফেলেন, এটা কিন্তু ঠিক না। রসুন চিবিয়ে খেলেই অ্যালিসিন নামের শক্তিশালী উপাদানটা বের হয়, যা শরীরের জন্য দারুণ উপকারী। তাই ধীরে ধীরে চিবিয়ে খান। তৃতীয় নিয়ম, বেশি রসুন খাবেন না। অনেকে ভাবেন বেশি রসুন খেলেই বেশি উপকার পাবেন, এটা ভুল ধারণা। দিনে ১ থেকে ২ কোয়া রসুন যথেষ্ট। বেশি খেলেই হতে পারে গ্যাস্ট্রিক, ডায়রিয়া, এমনকি লিভারের সমস্যা। সঠিক পরিমাণ জানুন, শরীর সুস্থ রাখুন। চতুর্থ নিয়ম, রান্না না করে কাঁচা খান। রান্না করলে রসুনের অনেক গুরুত্বপূর্ণ গুণাগুণ নষ্ট হয়ে যায়। তাই রসুনের আসল উপকার পেতে হলে কাঁচা খাওয়ার অভ্যাস করুন। তবে একেবারে কাঁচা খেতে না পারলে হালকা ভাপে কিছুটা নরম করে নিতে পারেন। পঞ্চম নিয়ম, পেট খালি থাকলে আরেকটু সাবধানে। যদি আপনার আগে থেকেই গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে সরাসরি কাঁচা রসুন না খেয়ে হালকা খাবার খাওয়ার পরে খান। আর যদি নতুন করে শুরু করেন, প্রথমে অল্প অল্প করে রসুন খাওয়া শুরু করুন, শরীরের মানিয়ে নেওয়ার সময় দিন। এখন আমরা জানব খালি পেটে রসুন খাওয়ার সঠিক নিয়ম। সকালে উঠে প্রথমে এক গ্লাস কুসুম গরম পানি খান। তারপর ৫ থেকে ১০ মিনিটের মধ্যে এক কোয়া রসুন ভালো করে চিবিয়ে খান। চাইলে সাথে এক টুকরো মধু মিশিয়ে খেতে পারেন, এতে গন্ধ কমবে আর উপকার বাড়বে। খাওয়ার পর আরেক গ্লাস পানি খান। এভাবে প্রতিদিন খেলেই দেখবেন পাকস্থলী পরিষ্কার থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, হার্ট থাকবে সুস্থ আর ওজন কমতেও সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই ছিল নিয়মিত রসুন খাওয়ার ৫টি সঠিক নিয়ম এবং খালি পেটে খাওয়ার পদ্ধতি। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কখন রসুন খেতে শুরু করবেন। আর এমন আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।